জাল পালানো হয়েছে, অনেক বড় এরিয়া নিয়ে জাল পালানো হয়েছে, মাছ ওই নৌকাতে আসবে।
আমরা দেখছি
হ্যাঁ হ্যাঁ, এটি একটা সাইডে লাগাইলি ভাই না, আমি একটু ভিডিও করতেছি, দেখবো
বাবা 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 বাবা
কি ভিউ ভাই, ও মাই গড, দেখুন একবার কি সুন্দর ভিউ ম্যান। ওহ, এটা পুরোটাই জাল পালানো হয়েছে, আস্তে আস্তে জাল টান দেওয়া হবে, মাছগুলা নৌকাতে আসবে।
এই তো লাগতো না না হইলো কপি লাগতো না।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট ভালো লাগতেছে, আসলে বলে বোঝানো যাবে না, অসাধারণ অসাধারণ ভিউ।
ওই দেখো জাল দিয়ে মনে হয় আমরা আলাদা হালাই দিছি।
না ও খাল করতে যাইব তা না, না ও খাল করতে যাইব না তা না।
হ্যাঁ ভালা ভালা আমরা লেগে তো সারলাম।
বড় মাছ থাকলে যা দেও, নাহলে থাক দিলেই।
এইটা বুঝি আমি এটা বুঝি। ক্যামেরাতে করতেছে তা বিশ্ব সাল বাউন্ডারে মাছ মারি পুরা মাছ। একটা দুটো বাজার তোরা।